পাকোড়া খুব মুখরোচক একটি খাবার, আর চিকেনের পাকোড়া হলে তো আর কোনো কথাই নেই। মুখে দিলেই জাস্ট চিকেনের টুকরো, খুবই মজাদার একটি খাবার। চিকেন দিয়ে এই পাকোড়াটি যখন খাবেন এত বেশি মজা লাগবে, যখন তৈরি করে খাবেন তখনই বুঝতে পারবেন। একদম সিম্পলভাবে শুধু চিকেন দিয়ে তৈরি করা যাবে। বুকের দুটো অংশ নিয়েছি আমি ব্রয়লার মুরগি, খুবই মজাদার একটি রেসিপি। দেখেন আমি দুটো চিকেন নিয়েছি, এখন চিকেনগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিব। দেখে নিন আমি কিভাবে কেটে নিচ্ছি। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। তা আমি লম্বা লম্বা করে কেটে স্কোয়ার শেপ করে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এটা চাইলে আপনারা কিমা করতে পারেন, বাট টুকরো করলে যখন খাবেন দাঁতের কামড়ে পড়বে, খুব বেশি মজা লাগবে। তো এইভাবে আপনারা করে নিতে পারেন যার যার পছন্দ মতো। আমি এইভাবে করেছি, এভাবে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে। তা আমি এইভাবে সবগুলো চিকেনগুলোকে কেটে নিয়েছি, আমার কাটা হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিব। এখন আমি মেরিনেট করে নিব। এখন আমি ডার্ক সয়া সস দিচ্ছি 1 টেবিল চামচ, আপনার লাইট সয়া সস দিলে দিতে পারেন। এখন দিলাম এক চামচ আদা পেস্ট, 1 চামচ রসুন পেস্ট। এখন দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 চামচ গরম মশলার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া। এখন দিব কালো গোলমরিচের গুঁড়া, আপনি চাইলে সাদা গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। এখন দিব 1 টেবিল চামচ টমেটো সস, স্বাদ মতো লবণ। যেহেতু আমি সয়া সস দিয়েছি তাই লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। এখন দিয়ে দিলাম একটু লেবুর রস, দিয়ে ভালোভাবে কাঁটা চামচ দিয়ে এগুলোকে মিশিয়ে নিব সবগুলো উপকরণ। অনেক সুন্দরভাবে ম্যারিনেট হয়েছে, দেখেন আমার কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। তো চাইলে আপনারা ম্যারিনেট করে এভাবে 10 মিনিট রেখে করতে পারেন। আমি ইনস্ট্যান্ট তৈরি করব, কারণ যেহেতু এটা ব্রয়লার মুরগি আর ছোটো ছোটো পিস করে নিয়েছি, এটা খুব সহজেই কুক হয়ে যাবে। তাই আমি ম্যারিনেট করে রাখলাম না, আমি ইনস্ট্যান্ট তৈরি করব। তা আমি একটা বড় সাইজের প্লেট নিয়েছি, আমি এটার মধ্যে সবগুলো উপকরণ মাখাবো। এখন 3টা কাঁচামরিচ কুচি দিয়েছি, কিছু ধনে পাতা কুচি, এখন 4টা পেঁয়াজ কুচি দিয়েছি, কারণ পেঁয়াজটা একটু বেশি লাগবে যেহেতু পাকোড়া অনেক বেশি ক্রিস্পি হবে। এগুলো দেওয়ার পরে এখন দিব ম্যারিনেট করা চিকেন। এখন দিব 1 কাপ বেসন।
এখন দিব হাফ কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি না থাকে সেক্ষেত্রে আপনারা চালের গুঁড়ো দিতে পারেন। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিব। পাকোড়া এভাবে তৈরি করে যখন খাবেন বা কাউকে দিবেন বা বাসায় বাচ্চারা যখন খাবে অনেক বেশি খুশি হয়ে যাবে। বিকেলে কিংবা সন্ধ্যায় এই পাকোড়াটি তৈরি করে খেতে পারেন, অনেক বেশি খুশি হয়ে যাবে যাকেই দিবেন না কেন। আমার পাকোড়ার পুর রেডি হয়ে গিয়েছে। আমি ট্রাই করে দেখছি আমার এটা শেপ হয় কি না। যে ধরুন আপনারা চাইলে গোল গোল শেপ করতে পারেন বা লম্বা লম্বা করতে পারেন, যার যার খুশি মতো করবেন। চাইলে আপনারা পেঁয়াজুর মতো ভাজতে পারেন। তাই আমি বরাবর মতো চুলাতে চলে যাব। চুলাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। এখন পাকোড়া শেপ দিয়ে নিব। দেখেন আমি কীভাবে দিচ্ছি। আমি গোল গোল করে শেপ বলের মতো করে শেপ দিয়ে নিব। আপনারা চাইলে লম্বা করে দিতে পারেন বা চ্যাপটা করেও দিতে পারেন, যার যার ইচ্ছা মতো। যখন বুদবুদ চলে আসবে তখনই আমি আস্তে আস্তে করে পাকোড়াগুলো ছেড়ে দিব। তা আমি এভাবে দিয়েছি, আমার এক পাশ হয়ে গেছে, আমি এখন উল্টে দিচ্ছি। এটা ভিতরে কুক হতে বেশি সময় লাগে না, যেহেতু ব্রয়লার মুরগি ছোটো ছোটো পিস করে কাটা, খুব সহজেই কুক হয়ে যায়। এটা খুব দ্রুতই আপনারা তৈরি করতে পারেন। ঘরে মেহমান বসিয়ে আপনারা এই পাকোড়াটি তৈরি করতে পারেন ইনস্ট্যান্ট। তা আমার পাকোড়া রেডি হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। বাকিগুলো আমি সবগুলো দিয়ে দিব আস্তে আস্তে। আমার এগুলো রেডি হয়ে গিয়েছে, আমার এই পাশটা হয়ে গিয়েছে, আমি উল্টে দিচ্ছি।
যাকে এইভাবে তৈরি করে দিবেন না কেন, সে খেয়ে আরও খেতে চাবে আর বলবে এটা কিভাবে তৈরি করেছে, আপনার রেসিপিটা বলেন। এভাবে সবাই চাবে। খুবই সুন্দর এবং মজাদার একটি খাবার, যে খাবে সেই বুঝতে পারবে, না খেলে বুঝতে পারবে না। আপনারা এইভাবে আমার রেসিপি ফলো করে তৈরি করে নিতে পারেন খুব সহজে এই পাকোড়াটি। চিকেনের পাকোড়াটি খুবই স্বাদ, খুবই মজাদার একটি খাবার। তা আমার সবগুলো পাকোড়া হয়ে গিয়েছে, এখন আমি সবগুলো তুলে নিচ্ছি। আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি, কিছু পেঁয়াজ স্লাইস করে দুটা কাঁচামরিচ দিয়েছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। এই পাকোড়ার ভিতরে শুধু চিকেনের টুকরো, আর কিছুই নেই। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে আমার পাকোড়াগুলো। আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন কুক হয়েছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। ইনস্ট্যান্ট এটা তৈরি করা যায়। অনেক সুন্দরভাবে কুক হয়েছে ভিতরটা, আর খুব উপর থেকে একদম ক্রিস্পি। আমি সস দিয়ে একটু খেয়ে দেখছি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অনেক বেশি মজাদার হয়েছে চিকেনের এই পাকোড়াটি। আপনারা এভাবে তৈরি করে খেতে পারেন, অতিথি আপ্যায়নে এটা রাখতে পারেন। খুব বেশি মজাদার, খুবই সুন্দর। আমি কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তা আমার ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Thanks for watching.